হ্যালো বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি বিনোদন বন্ধু জাকির ভাই। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি আমাদের অঞ্চলের দক্ষ একজন মৌয়াল, আমাদের এই ছোট ভাই মোহাম্মদ মাসুদ কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন দুই বিল্ডিং এর চিপার উপরে যে জীবনের রিস্ক নিয়ে মধু সংগ্রহ করছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাতে, এটা হচ্ছে সুমন্তর সু জাদুর তোড়া। দেখতে পাচ্ছেন যে মন্ত্র শক্তি দ্বারা কিভাবে মধুর মাছিগুলোকে বশ করে ফেলেছে। তাই দেখতে পাচ্ছেন যে একে কিন্তু কোনো কামড় দিচ্ছে না। এটা কিন্তু একটা আধ্যাত্মিক একটা মন্ত্র শক্তি, যার ভরসায় কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মৌয়াল মধু সংগ্রহ করছে। এটা হচ্ছে সৃষ্টির নিয়ামত এবং খাঁটি মধু। আমাদের অঞ্চলের কিছু মৌয়াল আছে, জুনিয়র প্রজন্মের যে মৌয়ালগুলা, তো তাদের সাহস দেখে কিন্তু আমি পুরোপুরি হতবাক যে কি রিস্ক নিয়ে মধু সংগ্রহ করছে। সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস বক্সে রেখে যাবেন। বরাবরের মতো দেশে কিংবা প্রবাসে, গ্রামে কিংবা শহরে, ব্যস্ততার ভিড়ে কিংবা অবসরে বসে অ্যান্ড্রয়েড টেলিভিশন কিংবা স্মার্ট মোবাইল ফোনে, ফেসবুক কিংবা ইউটিউবে যেনারা ভিডিওটি দেখছেন, বরাবরের মতো বিনোদন বন্ধু জাকির ভাইয়ের তরফ থেকে হৃদয় নিংড়ানো অফুরন্ত ভালোবাসা। সম্মানিত ভিউয়ার্স, এলাকার ঐতিহ্য এই মধু সংগ্রহ। আমাদের অঞ্চলে অজস্র মৌয়াল রয়েছে যিনারা প্রতিনিয়ত মধুগুলো সংগ্রহ করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, মতামত কমেন্টস করবেন আর শেয়ার করে অন্যের মাঝে ভিডিওটি দেখার মতো সুযোগ করে দিবেন। এর আগে মধু সংগ্রহের ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন যে মধু চাই। তো সম্মানিত ভিউয়ার্স, সব সময়ের জন্য মধু অফুরন্ত থাকে না, মাঝে মাঝে সংগ্রহকারীরা সংগ্রহ করে, মাঝে মাঝে এদেরকে খুঁজেও পাওয়া যায় না। তো সিজনে অবশ্যই যেনারা আমার ফ্রেন্ড ফলোয়ার রয়েছেন আমার পেজের, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে মধু পাবেন। আমরা নেক্সট সিজনে আমরা শীতের সময় এই মধুগুলো আপনাদের মাঝে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মৌয়াল মাসুদ কিভাবে মধুটি সংগ্রহ করে উপর থেকে ধীরে ধীরে নিচে নামছে। তো এই মধু আমাদের অঞ্চলে বর্তমান পনেরোশো থেকে আঠারোশো কিংবা দুই হাজার টাকা করে কেজি বিক্রয় হচ্ছে। এটা হচ্ছে একদম খাঁটি মধু, এতে কোনো ভেজাল একদমই নেই। তো কথা কিন্তু আগেরটা, যে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস, আপনাদের অনুপ্রেরণা পেলে আমার ভিডিও করার আগ্রহ আরো বেড়ে যাবে। তো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।